প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal's Session-এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। গত 18 নভেম্বর তারিখে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয় থেকে একটি গুরুত্বপূর্ণ নির্দেশনা জারি করেছে, যেটি কিনা আমাদের সকল মাধ্যমিক প্রতিষ্ঠানের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে সেই দুইটি চিঠির রেফারেন্স হিসেবে সকল শিক্ষা বোর্ডগুলো কিন্তু 19 তারিখ থেকেই সেই চিঠির সারমর্ম তুলে ধরে আবার সকল প্রতিষ্ঠানগুলোকে কিন্তু একটি নির্দেশনা জারি করেছে। সেটি হলো যে বিদ্যমান পরিস্থিতিতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা পর্ষদ গঠনে নির্দেশনা প্রদান প্রসঙ্গে। তো এখানে বলা হয়েছে যে সেই শিক্ষা মন্ত্রণালয়ের দুইটি স্মারক উল্লেখ করে যে উপযুক্ত বিষয় সূত্রোক্ত ১ নং ক্রমিকের পত্রমূলে বিদ্যমান পরিস্থিতিতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের সেটি নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্তরের গভর্নিং বডি ও Managing Committee এর প্রবিধানমালা 2024-এর প্রবিধি 64(3) এর স্থানীয় সংসদ সদস্যের সহিত আলোচনা ক্রমে শব্দাবলীর কার্যকারিতা সম্ভব নয়। উক্ত প্রবিধানমালার প্রবিধি 75-এর ক্ষমতা বলে প্রবিধি 64(3) এর উক্ত শব্দাবলীর স্থলে নিম্নরূপ শব্দাবলী প্রস্তুতি স্থাপন করা হলো। সেটা হলো যেখানে এই স্থানীয় সংসদ সদস্যের সহিত আলোচনা ক্রমে কথাটি ছিল, তার পরিবর্তে মহানগরীর ক্ষেত্রে বিভাগীয় কমিশনার বা অন্যান্য ক্ষেত্রে জেলা প্রশাসকের সহিত আলোচনা ক্রমে এই কথাটি সংযুক্ত হবে। এবং অন্য যে কথাগুলো রয়েছে সেগুলোর এই পরিবর্তন হয়ে যেটা আসছে, শিক্ষা অনুরাগী ব্যক্তি, খ্যাতিমান সমাজসেবক, জনপ্রতিনিধি অথবা কর্মরত বা অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীগণের মধ্যে হইতে 3 জনের একটি তালিকা সহ অন্যান্য সদস্যের মনোনয়ন গ্রহণপূর্বক সংশ্লিষ্ট শিক্ষা বোর্ডের নিকট প্রেরণ করবেন। এবং সূত্রোক্ত 2 ক্রমিকের পত্রমূলে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে নিম্নোক্ত নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি, Managing Committee প্রবিধিমালা 2024-এর প্রবিধি 64 এর আওতায় Ad-hoc committee গঠনপূর্বক উক্ত Ad-hoc committee কর্তৃক আগামী 6 মাসের মধ্যে নিয়মিত কমিটি গঠন করার জন্য শিক্ষা প্রতিষ্ঠান সমূহকে অনুরোধ করা হলো। তো প্রিয় দর্শক, নিশ্চয়ই এই দুইটি চিঠির আপনারা মর্মার্থ বুঝতে পেরেছেন যে এই মুহূর্তে যেহেতু সংসদ সদস্য বলতে নেই বিষয়টি, তো সেই ক্ষেত্রে এই মহানগরীর ক্ষেত্রে বিভাগীয় কমিশনার স্যার এবং অন্যান্য ক্ষেত্রে জেলা প্রশাসক স্যারের সাথে আলোচনা ক্রমে এই সভাপতির মনোনয়ন নিতে হবে। এবং আর আরেকটি নির্দেশনা হলো যে বর্তমানে যে কমিটি চলছে বিভিন্ন প্রতিষ্ঠানে নিয়মিত কমিটি আছে, সেখানে শুধু সভাপতি পরিবর্তিত হয়ে ইউএনও স্যার সভাপতি হয়েছেন, আর অনেক জায়গায় আছে Ad-hoc committee যেখানে ইউএনও স্যার সভাপতি। তো এই সকল ক্ষেত্রেই যে কাজটি করতে হবে, এখন থেকে এই অনতিবিলম্বে মানে খুব দ্রুততার সহিত এই যে Ad-hoc committee র জন্য 4 জন মেম্বার সিলেক্ট করতে হবে, সিলেক্ট করে সেই 4 জন মেম্বারের তালিকা বোর্ডে পাঠাতে হবে। এবং সেখানে কিন্তু আমি শেষ লাইনটা আগে বলি, উল্লেখ্য বিদ্যমান কমিটি সমূহের ক্ষেত্রেও উহা প্রযোজ্য হবে, তবে সংস্থা কর্তৃক পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। অর্থাৎ যে কমিটি এখন আছে না কেন যে প্রতিষ্ঠানে, শুধু সংস্থা কর্তৃক বাদে, যেটা আগের চিঠিতে বলা ছিল যেখানে সভাপতি পরিবর্তন হয় না আর কি, সেইগুলো বাদে অন্য যেখানে যেখানে ইউনো স্যার বা অন্য স্যাররা সভাপতি হিসেবে আসছেন সকল প্রতিষ্ঠানের ক্ষেত্রেই এই নির্দেশনা প্রতিপালিত হবে। তো এখানে Ad-hoc committee র জন্য আপনারা নিশ্চয়ই জানেন যে 4 জন সদস্য থাকে, তার জন্য আবার এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে যে সভাপতি হবে কে। সভাপতি হবেন মহানগরীর ক্ষেত্রে বিভাগীয় কমিশনার বা অন্যান্য জেলার ক্ষেত্রে জেলা প্রশাসকের সহিত আলোচনাক্রমে শিক্ষানগরী ব্যক্তি, খ্যাতিমান সমাজসেবক, জনপ্রতিনিধি অথবা কর্মরত বা অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী, এদের মধ্য থেকে 3 জনের একটা তালিকা করে সেই জেলা প্রশাসক বা বিভাগীয় কমিশনার স্যারের থেকে একজনকে মনোনয়ন নিতে হবে। আবার যে আপনার প্রতিষ্ঠানের শিক্ষক প্রতিনিধি, সেটা হলো যে আপনার প্রতিষ্ঠান থেকে এরকম 3 জন শিক্ষকের নাম তালিকা আপনি জেলা প্রশাসকের জেলা শিক্ষা অফিসার মহোদয়ের নিকট দিবেন, সেখান থেকে উনি একজনকে মনোনয়ন দিবেন। এবং এভাবে অভিভাবক, আপনার যে শিক্ষার্থীর অভিভাবক রয়েছে সেখান থেকে 3 জন অভিভাবককে আপনি নির্ধারণ করে এই ইউনো মহোদয়ের কাছে দিবেন, ইউনো মহোদয় সেখান থেকে একজন মনোনয়ন দিবেন। এবং সদস্য সচিব হিসেবে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান যিনি থাকবেন উনি পদাধিকার বলে। এই 4 জনকে নিয়ে নতুন করে Ad-hoc committee হবে। এবং এই Ad-hoc committee যেদিন অনুমোদন হয়ে আসবে বোর্ড থেকে, সেদিন বা যারা যখন মিটিং শুরু করবে তখন থেকে তাদের মেয়াদ হবে 6 মাস, এবং সেই 6 মাসের মধ্যে তারা নিয়মিত কমিটি গঠনের প্রক্রিয়া করবেন, অর্থাৎ নিয়মিত কমিটি গঠন করবেন। এই চিঠিটি প্রফেসর তপন কুমার সরকার, চেয়ারম্যান, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, ঢাকা স্যারের স্বাক্ষরিতে 19 তারিখে দেওয়া হয়েছে। ঠিক একইভাবে কিন্তু বিভিন্ন শিক্ষা বোর্ড, যেমন আমি এখানে কুমিল্লা শিক্ষা বোর্ড দেখাচ্ছি, সকল বোর্ডেরই একই কথা। তো আপনারা এই অনুযায়ী সারা দেশের সকল এই জাতীয় পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান যারা রয়েছেন আপনারা ব্যবস্থা নেবেন। আর প্রিয় দর্শক, Sunirmal সেশনের মাধ্যমে আপনারা বিষয়টি জেনে গেলেন। Sunirmal সেশনের সাথে থাকবেন, এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার মাধ্যমে ছড়িয়ে দিয়ে অন্যকে জানার সুযোগ করে দিবেন। পরবর্তী ভিডিওর দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। শুভ বিদায়।